না জেনে রান্না করলে যা হয়, নিজের ধারণা অনুযায়ী রান্না করে নিলাম। ভেবেছিলাম ফেলে দিতেই হয় নাকি, আসলে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন সিস্টেম। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা। ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। কারেন্ট না থাকলে বাসাবাড়িতে খুব ঝামেলায় পড়তে হয়। গতকাল বলেও দেয়নি যে কারেন্ট থাকবে না। কারেন্টের আশায় থাকলেও হবে না, তাই প্রেশার কুকারে ভর্তা ভাত বসিয়ে দিলাম আর দুপুরের জন্য মাছ ভিজিয়ে রাখলাম। এই মাছের যে কী নাম সঠিক জানি না, হাজবেন্ডও বলতে পারলো না, শুধু কেনার সময় বলে দিয়েছে সামুদ্রিক মাছ। সে যাই হোক, খাওয়া গেলেই হলো। আর এদিকে মাছ রান্নার জন্য আলু মরিচগুলো কেটে নিচ্ছি। কাঁচা মরিচ দিয়ে পাতলা ঝোল রান্না করব। আর সঙ্গে কচু শাক ভাজি। সকালের ভাতটা বসিয়ে দিয়েই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি সাধারণত রাতেই সব গুছিয়ে রাখি, বেশ কিছুদিন ধরে সময়ের অভাবে আর হয়ে উঠছে না। এদিকে সকাল সকালেই বিছানার চাদরটা তুলে নিচ্ছি, ধুয়ে দিতে হবে। আজকে অনেক মেঘলা আবহাওয়া, বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে। আর তারপরে দুপুরে রান্না করতে চলে আসলাম। প্রথমে কচুর শাক ভাজি করার জন্য কালো জিরা ফোড়ন দিলাম, তারপর শাকগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমাদের ওইদিকে কচুর শাকের ডাঁটাগুলো খায়, আর ওই কচুগুলো অনেকটাই সবুজ টাইপের, এইগুলো যেন কেমন লালচে টাইপের, এগুলো নাকি পাতা খায়। এইটা আমি আগে কখনো রান্নাও করিনি, আবার খাইও নি। রান্নার সঠিক পদ্ধতিও কি সেটাও জানি না, সেই জন্য এভাবেই ভেজে রাখলাম। যদি রান্নার সিস্টেমটা এমন হয় তাহলে ঠিকই আছে। ভাজতে গিয়ে মনে করেছিলাম এটা বুঝি খাওয়াই যাবে না, ফেলে দিতে হবে, কিন্তু খেতে গিয়ে দেখলাম ভালোই টেস্ট। এখন মাছ রান্নার জন্য জিরাগুলো ভেজে রাখছি, আর তারপরে এখন মাছগুলো ভেজে নেব। মাছ আগে থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এই মাছগুলো মনে হয় না খুব বেশি ভাজার প্রয়োজন আছে, হালকা ভেজে নিলেই যথেষ্ট। এবারে কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে সোনালি করে ভেজে নেব। আর তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দেব হলুদ। একটু বেশি করে ঝাল দিয়ে ভাজা জিরা বেটে পাতলা করে ঝোল রান্না করব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু পাতলা করে ঝোল রান্না করব তাই জলের পরিমাণটা বেশি দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করব, তারপর ঝোল ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর নামানোর কিছুক্ষণ আগে ভাজা জিরা বাটা দিয়ে দিলাম। জিরা ভেজে পাটায় বেটে নিয়েছি। সবশেষে সামান্য চালের গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম মাছগুলোর কেমন টেস্ট বা হবে, কিন্তু না, আসলেই মাছগুলোর টেস্ট অনেকটাই ভালো ছিল। আর আজকের মতো রান্নাবান্না তো কমপ্লিট। এটা হচ্ছে বিকেলবেলা মেয়ের জন্য দুধ জাল করে নিচ্ছি। ও ঘুম থেকে উঠে পড়েছে। দুধটা জাল করে কিছুটা ঠান্ডা করে নেব, তারপর উষ্ণ গরম অবস্থায় হরলিক্স মিশিয়ে নিয়ে এখন ওকে খেতে দিয়ে দেব। আর এদিকে হচ্ছে আমি এক কাপ কফি বানিয়ে নিলাম। দুপুরে ঘুমিয়েছিলাম, ভালো লাগছে না। দেখা যায় যে কফি বা চা খেলে ভালো লাগে, ঘুমটা কেটে যায়। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।